হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার গিরিধারী লাড্ডু গোপাল চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার গিরিধারীর কৃপায় আপনারা আরও সুস্থ থাকুন এবং পরিবারকে নিয়ে সদা সর্বদাই হাসি খুশিতে থাকুন। সামনে আসছে অপরা একাদশী। এই একাদশী কবে পালিত হবে এবং এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা এবং পারণের পরের দিন পারণের সময়সূচি সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে জানব। তো শুরু করার আগে আপনাদের উদ্দেশ্যে বলি, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে বেল আইকন ঘন্টাটি অবশ্যই প্রেস করবেন, সঙ্গে লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করে আপনাদের পরিচিত মানুষদের কাছে পৌঁছে দিন, যাতে করে তারাও কিন্তু এই অপরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা সম্বন্ধে জানতে পেরে তারাও উপকৃত হবে। তো চলুন বন্ধুরা, শুরু করি একাদশী ব্রত কথা। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম হচ্ছে অপরা একাদশী। এই একাদশী ব্রত পালনে সকল প্রকার পাপ থেকে মুক্ত হওয়া যায়। সর্বতোভাবে যে যত বড়ই পাপ করুক না কেন, সমস্ত পাপই কিন্তু এই একাদশী ব্রত পালনের ফলে বিনষ্ট হয়ে যায়। এবং কেউ যদি ভগবানের শ্রীচরণে নিজেকে সমর্পণ করেন এবং আর কখনো না যদি সে পাপ করেন, তাহলে ভগবান সন্তুষ্ট হয়ে তার পাপ খণ্ডন করেন। এই ব্রত পালনের ফলে অপরা একাদশী ব্রত করলে যে ফল, সেই সমস্ত ফল লাভ হয়। সূর্যগ্রহণ এর সময় গঙ্গা স্নান করলে যে ফল লাভ হয়, অপরা একাদশী ব্রত করলে সেই ফল কিন্তু লাভ হয়। সূর্য যখন মকর রাশিতে অবস্থান করে, অর্থাৎ মকর সংক্রান্তিতে যখন আমরা গঙ্গা স্নান করি, সেই গঙ্গা স্নানকালে যে আমাদের পুণ্য ফল লাভ হয়, এই অপরা একাদশী ব্রত পালন করলে সেই ফলও কিন্তু আমাদের লাভ হয়। এছাড়া গয়াধামে গিয়ে যদি কেউ বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদান করেন, তাহলে যে ফল লাভ হয়, এই ব্রত মাহাত্ম্য পালন করলে, এই অপরা একাদশী ব্রত পালন করলে তাহলে সেও কিন্তু সেই ফল লাভ হয়ে যায়। অপরা একাদশী ব্রত পালন করলে সেই সমস্ত ফল আমরা পেতে পারি। তাহলে আমরা জানতে পারলাম যে এই অপরা একাদশী ব্রত মাহাত্ম্য কথার কতটা পুণ্য ফল আমরা লাভ করতে পারি। কেউ যদি মিথ্যা সাক্ষ্য দান করে বা ওজন বিষয়ে কেউ যদি ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তাহলেও কিন্তু তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত অর্থাৎ অপরা একাদশী ব্রত পালন করে, তাহলে কিন্তু তারাও সমস্ত পাপ থেকে মুক্ত হয়। তো এই একাদশী ব্রত অপরা একাদশী ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখিত আছে। তো চলুন আমরা জেনে নিই একাদশীর সময়সূচি। একাদশী লাগছে 1431 বঙ্গাব্দের 1431 বঙ্গাব্দের 18ই জ্যৈষ্ঠ 1 জুন 2024 খ্রিস্টপূর্বাব্দের শনিবার রাত্রি 3টে 41 মিনিটে এবং একাদশী ছাড়ছে 2রা জুন 2024 খ্রিস্টাব্দের 19শে জ্যৈষ্ঠ বাংলার 1431 বঙ্গাব্দের রবিবার রাত্রি 1টা 17 মিনিটে একাদশী ছাড়ছে। তাহলে হিসাব মতো দাঁড়ায় কি যে 2 তারিখে একাদশী ব্রত পালন করার কথা। কিন্তু বন্ধুরা, একাদশী যখন লাগছে যে ব্রহ্ম মুহূর্তে, তখন কিন্তু দেখা যাচ্ছে যে দশমী কিছুটা সময় দশমী বিদ্যা একাদশী, দশমী বিদ্যা যুক্ত একাদশী রয়েছে। তাই এই দশমী বিদ্যা একাদশী, দশমী বিদ্যা যুক্ত একাদশী ব্রত পালন না করে পরের দিন অর্থাৎ 3 জুন সোমবার যদি আমরা দ্বাদশী যুক্ত একাদশী ব্রত পালন করি, তাহলে ভগবান সব থেকে বেশি সন্তুষ্ট হবেন। এবং এটি কিন্তু শাস্ত্রে উল্লেখিত আছে যে দশমী বিদ্যা একাদশী ব্রত নিষেধ এবং দ্বাদশী বিদ্যাযুক্ত একাদশী ব্রত পালন, এটি কিন্তু শাস্ত্রে উল্লেখিত আছে।
তাহলে বন্ধুরা, আমাদের 3রা জুন অর্থাৎ জুন মাসের 3 তারিখ সোমবার একাদশী ব্রত পালন করতে হবে। কিছু কিছু জায়গায় জুন মাসের 2 তারিখ, আবার কিছু কিছু স্থানে 3 তারিখ একাদশী পালন করতে হবে, কারণ দ্বাদশী যুক্ত একাদশী পালন করতে হবে। ভারত এবং বাংলাদেশে 3 তারিখ 3রা জুন পালন করতে হবে। তাহলে 2 জুন রবিবার একাদশী পালন করতে হবে যে সমস্ত দেশগুলিতে, স্থানগুলিতে, সেগুলি হচ্ছে দুবাই, আরব, কাতার, ওমান, সৌদি আরব, মধ্যপ্রাচ্যের সকল দেশসমূহ এবং উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার দেশসমূহ। আর 3 জুন সোমবার পালন করতে হবে একাদশী ব্রত যে সমস্ত দেশগুলিতে, সেগুলি হলো Bharat, Bangladesh, Nepal, Bhutan, Sikkim, New Zealand, Myanmar, Sri Lanka, চীন, জাপান প্রভৃতি দেশে। তো বন্ধুরা, একাদশী ব্রত পালনের সময় আমরা কীভাবে একাদশী ব্রত পালন করব বা একাদশীতে কি কি খাবেন, আমাদের কিন্তু সেগুলো আগের ভিডিওতে আলোচনা করা আছে, আপনারা দেখে নেবেন। তবু একটু সংক্ষেপে বলে দিই, একাদশীতে আপনারা কি কি খাবেন। নির্জলা উপবাস, অসমর্থ যদি ব্যক্তি থাকেন তাহলে জল, দুধ, ফল, মূল, এমনকি আলু, পেঁপে, কলা, কাঁচা বাদাম, সূর্যমুখী তেলে বা বিশুদ্ধ ঘিয়ে রান্না করবেন। সেই রান্না অনুকল্প প্রসাদ ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ আপনারা নিতে পারেন। এবং একাদশীতে শস্য মধ্যে পাপ অবস্থান করেন, তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা আদি জাতীয় খাদ্যদ্রব্য বর্জন করবেন এবং সয়াবিন তেল অবশ্যই বর্জনীয়। একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন এই 3 দিনই, দুদিনই নিরামিষ আহার করবেন। এবং এই একাদশীর দিন, একাদশীর আগের দিন রাত্রিবেলা আহার সেরে নিয়ে ঠিক রাত্রি 12টার মধ্যে আপনারা দাঁত মেজে নেবেন। এবং পরের দিন একাদশীতে আপনারা কি করবেন না, এই দিনে প্রাতকালে গঙ্গা স্নান করে নিয়ে শ্রীহরির পূজা অর্চনা করবেন, স্তব স্তুতি করবেন এবং ভাগবত পাঠ ও গীতা পাঠ করবেন। সারা দিনটা হরিনাম সংকীর্তন করবেন, ভগবান শ্রীহরির চরণে পুষ্প তুলসীপত্র অর্পণ করবেন আর বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। একাদশীতে কাউকে কারোর সাথে ঝগড়াঝাঁটি করবেন না, গায়ে তেল মাখবেন না, সাবান মাখবেন না, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বা মিথ্যা ভাষণ, দিবানিদ্রা, সাংসারিক আলাপ আলোচনা প্রভৃতি বর্জন করবেন এবং চা, কফি, পান, বিড়ি, সিগারেট এগুলোও কিন্তু আপনারা বর্জন করবেন। তো এইভাবে আপনারা ব্রত পালন করুন এবং পরের দিন, একাদশীর পরের দিন অবশ্যই নির্দিষ্ট টাইমে ব্রত পালন করে নেবেন এবং যে পঞ্চশস্য জাতীয় খাবার আপনারা বর্জন করেছিলেন সেই পঞ্চশস্য জাতীয় খাবার প্রস্তুত করে ভগবান শ্রীহরিকে নিবেদন করে আপনারা সেই প্রসাদ নিয়ে পালন করতে পারেন, অথবা জগন্নাথপুরীর মহাপ্রসাদ নিয়েও কিন্তু আপনারা একাদশী ব্রত পালন করতে পারেন। তো চলুন আমরা জেনে নেই একাদশীর এই অপরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণ পক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র প্রদানকারী এই একাদশী ব্রত অপরা একাদশী নামে পরিচিত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্ম হত্যা, গো হত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে বিনষ্ট হয়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, যারা ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই কিন্তু নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে কিন্তু তারাও সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল লাভ হয়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথের দর্শনে, বদরিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নান, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসেই সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরাব্রত পাপ রূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপ রূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপ রূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদবুদের মতো, তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয় এবং বিষ্ণুলোকে গতি প্রাপ্ত হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য কথা বর্ণনা করা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল ব্রত মাহাত্ম্য কথা, অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। তো পরের দিন আপনারা একাদশী ব্রত পালন করে নেবেন। ঠিক সময়কালে একাদশী ব্রত পালন করবেন। একাদশী পরের দিন পালন করবেন এবং নির্দিষ্ট মন্ত্র উচ্চারণ করে আপনারা পালন করবেন। পালনের মন্ত্র হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। এইভাবে তিনবার এই মন্ত্র উচ্চারণ করে আপনারা প্রসাদ নেবেন, নিয়ে একাদশী ব্রতে পালন করবেন। একাদশীর পরের দিন পালনের সময়সূচি। বাংলাদেশ একাদশী পালন হবে 3 জুন এবং পরের দিন পালনের সময় হচ্ছে 5টা 18, ভোর 5টা 18 থেকে সকাল 9টা 34 মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গ সহ কলকাতা 3 জুন এবং পালন হবে পরের দিন ভোর 4টে 52 AM থেকে সকাল 9টা 17 মিনিট পর্যন্ত। মুম্বাই সহ মহারাষ্ট্র 3 জুন এবং পরের দিন পালন 6টা AM থেকে 10টা 24 AM পর্যন্ত। পুনে সহ মহারাষ্ট্র থেকে 3 জুন এবং পরের দিন পালন 5টা 17 AM থেকে 10টা 21 AM। Delhi 3 June পালন হবে, পরের দিন পালন ভোর 5টা 23 থেকে সকাল 10টা 1 মিনিট পর্যন্ত। উড়িষ্যা 3 জুন পালন এবং পরের দিন পালনের সময়সূচি ভোর 5টা 5 থেকে সকাল 9টা 32 মিনিট পর্যন্ত। বিহার একাদশী পালন 3 জুন এবং পরের দিন পালন ভোর 4টা 58 মিনিট থেকে সকাল 9টা 30 মিনিট পর্যন্ত। দুবাই একাদশী পালন 2 জুন এবং পরের দিন পালন হচ্ছে সকাল 6টা 37 AM থেকে সকাল 10টা পর্যন্ত। আবুধাবি একাদশী পালন হচ্ছে 2 জুন এবং একাদশী পালনের সময় হচ্ছে 6টা 37 থেকে সকাল 10টা পর্যন্ত। কাতার একাদশী পালন 2 জুন এবং একাদশী পালন হচ্ছে পরের দিন ভোর 5টা 37 থেকে সকাল 9টা 15 মিনিট পর্যন্ত। ওমান একাদশী পালন 2 জুন এবং পরের দিন পালন হচ্ছে সকাল 6টা 37 মিনিট থেকে সকাল 9টা 49 মিনিট পর্যন্ত। কুয়েত 2 জুন পালন এবং পরের দিন একাদশী পালন ভোর 5টা 37 মিনিট থেকে 9টা 27 মিনিট পর্যন্ত। আমেরিকা, উত্তর আমেরিকা 2 জুন পালন এবং পরের দিন একাদশীর পালন হচ্ছে সকাল 6টা 26 মিনিট থেকে সকাল 11টা 10 মিনিট পর্যন্ত। তো এইভাবে আপনারা একাদশীর নির্দিষ্ট স্থানের যে যেখানে আছে সেইখানকার সময় দেখে নিয়ে আপনারা একাদশী ব্রতের পালন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো না কোনো বিষয় নিয়ে। আর আপনাদের বলি, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকন ঘন্টাটি প্রেস করুন, সঙ্গে লাইক করুন, কমেন্টস করুন আর শেয়ার করে আপনার পরিচিত মানুষদের কাছে পৌঁছে দিন, তাহলে তারাও কিন্তু উপকৃত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।